শুভ বিকেল বন্ধুরা, Sangitar ghar sansar-এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে সাড়ে ছটা। এখন আমি একটু রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে আমি আগে সন্ধেটা দিয়ে নেবো, নিয়ে তারপর তোমাদের বলছি যে আজকের ব্লগে কি কি থাকছে। নিশ্চয়ই জানতে পেরেছো আজকে হচ্ছে ভাইফোঁটা। তো ভাইফোঁটার পর্বটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তবে আগে সন্ধেটা দিয়ে নিই, চলো।
ঠাকুরকে সন্ধে দেওয়ার পরে তুলসী তলায়ও আমি ধূপ প্রদীপ দেখিয়ে দিলাম। আর এরপরে আমি ভাইফোঁটার থালাটা গুছিয়ে নিয়েছি এখানে। তো এখানে একটু এই যে চন্দন, একটুখানি ধান, দুব্বা ফুল, কাজল, প্রদীপ আর ঘট, জল জলপূর্ণ ঘট, আম পাতা দিয়ে সবই গুছিয়ে নিয়েছি। কারণ এসে গেলেই তো হুড়োহুড়ি শুরু হয়ে যাবে, সেই কারণে আমি সমস্ত গুছিয়ে রেডি করে রেখে নিয়েছি। আর আমার ছেলেকে আমার বোনের মেয়ে ফোঁটা দেবে।
তো জাস্ট এইমাত্র সন্ধে দিয়ে এসে বসলাম, দেখতেই পাচ্ছ আমার ঠাকুরের আলো ঝলমল করছে। তো এই মাত্র আমি সন্ধে দিয়ে এসছি। আর ভাইফোঁটার থালাটা আমি রেডি করে নিয়েছি, তোমাদের যেমন কি আমি দেখালাম ভাইফোঁটার থালাও কিন্তু আমার রেডি হয়ে গেছে।
এসে গেছে, এসে গেছে, এসে বিপ্লব কোথায় গেল?
কাজ।
আরে আ গয়ে, আ ব্যাটো ব্যাটো ব্যাটো। ঝুনু তুই কি এনেছিস? কেন? দাঁড়া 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 দাঁড়া, কোথায় রাখছিস? দেখ আমার কত রয়েছে, দেখছিস? ভগবান। Which one looks aesthetic?
This one, this flower vase.
This flower was look aesthetic.
Yeah. Yeah.
আরে এটা ওই ড্রেসটা, হ্যাঁ ভাল লাগছে।
হ্যাঁ।
আর স্কুল ছুটি,
হ্যাঁ।
কিছু বক্তব্য আছে?
লক্ষ্মী পুজোর পরে যা হয়েছিল ব্যথা আমার হাতে।
হ্যাঁ ও বলছিল। এটা কি অ্যাস্থেটিক?
অ্যাস্থেটিক।
এটাও হ্যাঁ।
এই লক্ষ্মী পুজোতে দিয়েছিস?
আরে ওই ফেব্রিক কালার মিশিয়ে দিয়েছি। আচ্ছা, ও আমাদের বারান্দার লাইট দেখবি আয়।
ও
দেখেছি।
বাইরে থেকেই দেখে দেখেছি আমরা।
না ভেতর থেকে দেখ।
ফোনটা দাও।
আরে তুই এইখানে লাইট তোল, লাইটে তোল, আয়।
क्या कर रहे थे तुम लोग? दरवाजा कर दिया।
উখড়া হুয়াই থা ও।
ওই যে অ্যাক্রিলিক দিলে উঠে যেত।
এই এই দেখ ফাটাবো।
কোথায় চল।
ওই দুটো দুটো দেখেছিস, সাইজ দেখেছিস?
এই দুটো হ্যাঁ স্যার।
হ্যাঁ।
বিপ্লব এইবারই কেনেনি, প্রত্যেক মানে এমন কেনে
আরে এবারে আমাদেরও কোনো তেমন প্ল্যান ছিল, হঠাৎ করে।
বিপ্লব এমন কেনে দু বছর চলে যায়।
হ্যাঁ
এবারে বিপ্লব বলছে বাজি বেকার হবে, বলে রোদ্দুর পাইনি।
এই যে আজকে ওর সবকিছু এখানে অ্যাস্থেটিক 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 লাগছে।
অ্যাস্থেটিক। অ্যাস্থেটিক।
সবকিছু অ্যাস্থেটিক লাগছে আজকে। জুনু প্রদীপটা জ্বালিয়ে দে, মানে মোম দিয়ে দিয়েছি।
চুল বাদ দেওয়া হবে?
হ্যাঁ ওই তো ক্লিপ লাগিয়ে নে।
ভালো ফটো আসবে না।
ভালো ফটো আসবে না চিন্তা কর। আর ওই তো ভালো লাগছে ওর, আমি ভালো ফটোই আসছে তোর, তোমার খুব ভালো ফটো আসছে।
মন্ত্র বলবে, মন্ত্রটা বলবে।
এদিকে লাইটটা জ্বালিয়ে দে তো।
এরম
তুই মুখস্থ করিসনি কেন মন্ত্র?
মন্ত্রটা বলবে কি বল, মন্ত্র বল আগে, রিপিট মন্ত্র রিপিট করে নে, বলো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা,
এটা তো
দেখ টিউব লেখা আছে, দেখ টিউব।
যমুনা দেয় জমকে ফোঁটা।
টিউব জ্বালাবো আমি।
এই পাখা ওদিকে, এটা বন্ধ কর, এই প্রদীপ নিভে যাবে।
আরে টিউব কোনটা দিয়ে?
টিউব লেখা আছে একটা, দেখ ওই পাশেরটা। হ্যাঁ
আমি এইটা ভাবছি, মাঝখানে লেখা তো
আচ্ছা মন্ত্রটা আগে রিপিট কর,
না।
আমি বলছি বল।
বল। ভাইয়ের কপালে
দিলা জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা যমুনা দেয় জমকে ফোঁটা।
হ্যাঁ ব্যাস। कैसे बोल रही थी दीदी?
দিয়ে ঘট আছে না মাথায় এরম ঠেকাতে ঠেকিয়ে মানে এই করতে হয় জানিস তো।
হ্যাঁ না,
হ্যাঁ তিনবার, তিনবার
না,
কি করব
ঘরটা হাতে নাও, দু এক হাতে পারলে নাও, নালে দু হাতে পারলে নাও, ফেলো না দয়া করে।
দু হাতে ধর ঘরটাকে।
ভারী।
হুম কপালে ঠেকাও, এটা আরতি কর। হ্যাঁ আর একবার করো, এবার পুরা আরতি উতারো।
ও আচ্ছা,
হ্যাঁ এরম না, পুরা পুরো ফুল ফুল বডি থেকে।
पूरा पूरा फुल ऊपर से नीचे दादा का।
ও
হ্যাঁ এক, আবার কপালে ঠেকাও। হ্যাঁ দুই, কবার হলো রে, দুই তিন, তিন হয়েছে।
দুই তিন। হুম হুম
তিন হয়েছে,
আচ্ছা রাখো নিচে। হ্যাঁ
কিন্তু দুবার ঘুরিয়েছি।
আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা এবার ইয়ে দাও, ওই চন্দনের ফোঁটা দাও।
এটা
হ্যাঁ এবার বলো তিনবার।
ভাইয়ের কপালে
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা ফুল কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি আমার ভাইকে ফোঁটা।
হ্যাঁ আবার একবার দাও।
আবার করো, নাও।
আর এটা
হ্যাঁ আচ্ছা জোরে বলো একটু, শুনতে পাচ্ছি না।
ভাই ভুলে গেছি।
ভাইয়ের কপালে
ভাইয়ের কপালে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিলাম ভাইকে ফোঁটা।
পড়লো কাটা
হ্যাঁ আবার দাও তিনবার।
কতবার?
তিনবার।
হুম বলো ভাইয়ের
ভাইয়ের
ভাইয়ের কপালে
কপালে।
কপালে দিলাম ফোঁটা,
দিলাম ফোঁটা, যমুনা পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিলাম ভাইকে ফোঁটা।
গুড। আচ্ছা এবার ইয়ে করো, ওই কাজল আছে দেখ আম পাতায়।
কাজল
হ্যাঁ কাজলটা ভুরুতে দে, দুটো ভুরুর মধ্যে। হ্যাঁ একটুখানি টাচ করিয়ে দাও।
টাচ করে, হ্যাঁ
হ্যাঁ আর ওই যে আগুনের তাপ নাও, নিয়ে কপ মাথায় কপালে দিয়ে, এই মাথায় দিয়ে, এই এই না এমনি
আঙুল পুড়ে যাবে,
দূর থেকে, দূর থেকে
আঙুল পুড়বে না, দূর থেকে একটু, ওটা না ওটা না, বুড়ো আঙুল দিয়ে, হ্যাঁ নিয়ে কপালে মাঝখানে দাও।
বুড়ো আঙুল।
হ্যাঁ তিনবার দাও।
পুড়ে যাবে।
এই বোকা বোকা,
না পুড়বে না, তুই একটু তাপ দিতে হয় বাবা। হ্যাঁ ভেরি গুড, ব্যাস হয়ে গেছে। এবার তুমি এটা দিয়ে দাও দাদাকে। ও মিষ্টি থালাটা তো খুলিনি। হ্যাঁ এটা দিয়ে দাও দাদাকে। ব্যাস দাদা তুমি দিয়ে দাও বোনকে। হ্যাঁ আর দাদাকে একটু মিষ্টি খাই দে একটা, ওই যে কাজু কতলি নয়, এখান থেকে একটা, এইখান থেকে একটা খাইয়ে দে এইটা।
দাদা একটু আশীর্বাদ কর আগে, দাদা করবে তোকে আশীর্বাদ।
আমি কেন করতে যাব?
হ্যাঁ এইটা খাওয়া, এইটা
ওইটাই বাকি রয়ে গেছে, তুই আর আশীর্বাদ করবি, তুই তো বিশ্ব মাতা,
এইটা খাওয়া, এটা সুগার ফ্রি। হ্যাঁ নে, এটা সুগার ফ্রি আছে, খা। হ্যাঁ এটা পুরোটা নিয়ে নে টোপলা হাতে, মিষ্টিটা খেয়ে নিবি, এটা সুগার ফ্রি। হ্যাঁ ওকে একটু খাওয়া। এই ঝুনু তুই কি করছিস বলতো?
তোকে তো দিইনি, তুই তো মুখটা বন্ধ রাখ।
দেখো।
টুকটুকি বিশ্ব মাতা টোপলাকে আশীর্বাদ করেছে, টুকটুকি বিশ্ব মাতা
আচ্ছা ব্যাস হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ এবার এবার দাদার আশীর্বাদ নিয়েছিস?
আশীর্বাদ। দাদাকে নমস্কার করেছিস?
আশীর্বাদ, দাদার আশীর্বাদ নিয়ে নে।
দাদা ধান দুব্বো দিয়ে একটু ওই করে আশীর্বাদ করে নে। দুজন আগে খেয়ে নি, দাঁড়া। এই বাবা পা পা পোষে, চল তাড়াতাড়ি কর।
কি গরম লাগছে, পাখা চালিয়ে দে তো ঝুনু।
হ্যাঁ
হ্যাঁ চলো হয়েছে, এবার মিষ্টি খেয়ে নে আর একটু।
টোপলাকে প্রণাম কর টুকটুকি।
করেছে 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 করেছে, চলো হয়ে গেছে।
না করিনি।
বা তোর প্লেটটা নিয়ে চলে যা, তুই ব্যাগে ঢুকিয়ে নে কালকে।
তোর বিশ্বাস আছে তো কালকে টোপলার এটা?
হ্যাঁ ডিউটি আছে কাল।
ম্যাম কবি এসে খাবো না।
কি হলো? এই হয়ে গেল আমাদের ভাইফোঁটা পর্ব। আর এই যে চকলেট পেয়ে খুব খুশি। ये बॉक्स मेरे काम आएगा।
এটাকে ওপরে
क्या काम आएगा?
कुछ तो बनाएंगे, कुछ तो बनाएंगे।
হ্যাঁ कुछ तो बनाएंगे, বানাও।
ক্রাফটের কাজ হবে। এটা এখানে রাখবো তো
হ্যাঁ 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 রাখ, মিষ্টি খা। এই এই মিষ্টি খা।
প্যাকেটটা, তাহলে কৌটোটা ভালো করে রেখে দিবি, তোর জিনিস রাখবি যখন।
হবে এই যে ওয়াও মোমোর হ্যাপি বার্থডে। চলো ওকে জিজ্ঞেস করি, তুই মোমো খাবি? মোমো খাবি? চিকেন মোমো একটাও খাবি না? ও ওইগুলোই খাচ্ছে। চলো
না কালকে অফিসে নিয়ে যাবে কি, ওখানেই তো খেয়ে নিচ্ছি।
খোল।
মোমো খেতে পারে তো, কিন্তু না বাইরের মোমো আর
ও খাবে না, ওর চিকেনটা তো আমি, ও তুই তো এনেছিস চিকেন, ওই চিকেনটাই খেয়ে নেবে রাত্রে। কালকে চিকেনটা তাহলে আমি না কালকে রাত্রে খাবে তো,
কালকে আর করতে হবে না, ওই টিফিনে দিয়ে দিবি বাড়ি এসে,
রাত্রে আজকে।
সে তো খাবেই, তোর অসুবিধা নেই।
হ্যাঁ না ওই যে আর ওর না টিফিনের চিকেনটা না আমি একটুখানি ড্রাই করে দিই।
ওইটা দেখে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সে হয়ে যাবে। বাবা কত কি দিয়েছে রে, অনেক।
তুই আনিয়েছিস ওগুলো কি দিয়েছে
হুম
হ্যাঁ অনেক কিছু দিয়েছে।
টোপলাকে দে
এই বিপ্লব কেন চলে গেল?
কাজ কাজ আছে।
হ্যাঁ আচ্ছা এটা দুটো কেন দিয়েছে? আমি তো একটা আনিয়েছিলাম, ভগবান জানে কি করেছে ফ্রিকা মাল।
রিকা,
হুম ফ্রি কা বিও ঠিক বিল ফাড় দেখতে বলে।
হ্যাঁ চলো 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 খোলো, যাই না কি।
এটা কি
আর এর মধ্যে ভেজ মোমো আছে একটা, দেখ ভেজ মোমো কোনটা
দাঁড়া দেখে নি, বোঝা যাবে।
এই তো এই তো এই তো এই তো
আছে? এটা ভেজ মোমো?
গ্রিন কি করে,
এই দুটো ভেজ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এই তো গ্রিনটা, গ্রিনটা ভেজ, এইটা ভেজ,
যাই না, দেখ ভেজ মোমো আছে।
হুম
হ্যাঁ হ্যাঁ এইটা ভেজ মোমো,
এইটা ভেজ।
হুম
তুই
এইটা ভেজ।
এটা ভেজ।
এত আনিয়েছিস কেন?
এখানে দুটোতে দেয়, এটা এটা দিয়েছে, লোকে কি করে বুঝবে? এবার বুঝবে। এইটা ভেজ মোমো।
হ্যাঁ
হুম এই যে টেপটা দিয়ে দেয়
কেপটা একটু দেখলে
একটা বিপ্লবের তো,
তিন প্যাকেট দু প্যাকেট আনলেই হতো।
হতো।
বিপ্লব বিপ্লব এসে খেয়ে নেবে। কখন আসবে?
হুম, নে খা খা, তুই খা, তুই তোর একটা খোল।
এইটা কি?
এটা যাই না কি দেখ তো।
এইটা কি?
আচ্ছা এ তো, আচ্ছা আমি তো মোমো অর্ডার করেছিলাম, এগুলো এগুলো মনে হয় কোনো অফারে দিয়েছে জানিস, কিছু মনে হয় অফার দিয়েছে।
ও
হ্যাঁ ও ফ্রি বললাম না কিছু একটা। ও কোক, কোক মোমোর সাথে কোকটা ফ্রি দিয়েছে।
অফার
বার্গার যেহেতু আছে।
হ্যাঁ ও আমি না বুঝতে পারছি না কি দিয়েছে।
খা খা, এই তো
খা খা। এ শোন, বিপ্লব যদি না খায় এক প্যাকেট নিয়ে যা, নিয়ে যাবি, যখন খায় খাবে।
আমার শরীর ওই করে নিয়ে যাই।
হ্যাঁ এগুলো আমি ভরে দেবো একটা ব্যাগের মধ্যে, দাঁড়া।
চিলি
চল আমিও খাবো। আমরা এখন কি করছি?
হুম, Burger momo party
momo party করছি আমরা এখন, মোমো পার্টি করছি এখানে ভাই ফোটাতে। আর আমার ছেলে তো মোমো খাবে না, ওকে বলছি একটা খা। আচ্ছা ভেতরে মাংসটা খা খুলে, ওপরে লেয়ারটা না খাস।
না খাস,
তো এই যে আমার ভেজ মোমো, আর ওরা চিকেন মোমো খাচ্ছে। নে নিয়ে নে, দেখি চাটনি আমি একটুখানি নিয়ে।
হেভি ঝাল।
কেমন ভালো?
চিলি খুব ভালো খেতে হয়, ভালো খেতে হয়।
হ্যাঁ আমি সেই অনেক রকমের ডিপ দিচ্ছিল, চার পাঁচ রকম।
দেখে না
আমি বললাম শুধু এইটাই আনে। এটা হচ্ছে স্পেশাল দার্জিলিং এর চাটনিটা।
হেভি ঝাল বাবাই
আর এগুলো
হুম,
খাবি,
আর এগুলো কি আমরা কোরিয়া খাওয়া
বুঝে শুনে খাবি, হেভি ঝাল।
আহ ঝাল ঝাল হেভি।
আমাদের স্কুলের চাটনিটা এরকমই হয়,
হ্যাঁ,
এটা ইয়ে দার্জিলিং এর চাটনি।
বাট হেভি ঝাল হয়।
আসলে দার্জিলিং চাটনি।
হ্যাঁ দার্জিলিং চাটনি। এই এই মোমোগুলো দার্জিলিং মোমো, স্টিম মোমো। হুম হুম, বেশটাও ভালো।
হুম, আর পেট ভরে যাবে, আর খেতে হবে না কিছু।
হুম,
না আমি সেটাই বলছি, যদি খিদে না পায় তাই গিয়ে খেয়ে নিবি একবারে বাড়িতে আরামসে জামা প্যান্ট খুলে বসে। হুম হুম হুম।
শুধু টুকটুকি সন্ধ্যাবেলা টিফিনটা ভালো হয়ে যাবে।
এটা কি দিয়েছে বলতো?
এটা তুমি খেলে না? একটা
ওটা টিফিন আমরা খাবো না।
বনটাকে খাবো,
ও
হুম, এটা কি জিনিসটা, কি
আমি না বুঝতে পারছি না জিনিসটা কি। মোমো মোমো মোমো
ভেতরে কি আছে?
তোমরা মোমো খাবো।
বাবা।
চিকেন মোমো, চিকেন।
হুম, মোবার্গ মোবার্গ
হুম, মোবার দেখা তো ভেতরে কি আছে।
মোমো, দুটো
গ্রিন চাটনি, রেড চাটনি আর ফ্রাইড মোমো।
বাহ, আর ও একটা ফ্রাইড মোমো ভেতরে দিয়ে, বার্গারের ভেতরে।
मक्खी भी है इसके साथ, मक्खी भी है,
হ্যাঁ।
চল মাখি ওটা।
पोका कुछ भी हो, पोका है।
এই বাজি ফাটাবো, চল বাজি ফাটাই বাইরেটা।
হুম,
হ্যাঁ,
সেলটা পরে। বিপ্লব কখন আসবে? আসলো?
দশটা বাজবে তখনই ফাটাবো সেটা।
হুম, বিপ্লব, বিপ্লবকে দিয়ে ফাটাবো ওটা।
দাদা পারবে না,
একটু সেলটা না একটু ওই দিকটা গিয়ে ফাটাবো, ওই ফ্ল্যাটটা হচ্ছে ওইখানে।
হুম হুম,
দাদা ফাটাবে না, দাদা তুমি সেল ফাটাতে পারো না, তাহলে দাদা ফাটিয়ে যাবে।
হুম, হ্যাঁ কালকেই তো দাদা ফাটিয়েছে,
ও ঠান্ডা লেগেছে টোপলা, নাক টানছে তো।
হতে পারে।
হতে পারে। এই হেভি লাগলো না মোমোগুলো?
দাদাকে এটা দাও না, দাদাকে এটা এটা খাবে না?
হুম, খাচ্ছি।
না দাদা ওইসব খাবেই না, ওর মাসির মতন হয়ে গেছে। আমিও ছোটবেলায় খুব ভয় পেতাম বাজিতে। আমরা এখন যাচ্ছি এই যে বাজি ফাটাতে সবাই, টুকটুকি আসবে না, আয় এই যে আসবে না, ও বসে আছে,
এই টুকটুকি এই বছরই রংটা করছে।
ও বাজি ফাটাবে না, ওর ভয় পাচ্ছে। এই ও তো ভয় পেতো না।
না, এই বছরই রংটা করছে।
চলো ঝুড়িটা জ্বালাই আমি আগে।
এইখানটা ফাটে।
দাঁড়া, চলে যাক চলে যাক চলে যাক। আচ্ছা এই হয়ে গেছে।
ও হয়ে গেছে, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, ঝপ করে ধরেও গেল।
যাচ্ছে তো দৌড়ে দৌড়ে।
ও लाठी हवा में ही ऐसे ऐसे करके जा रही।
উল্টো উল্টো। এই টুকটুকি
টোপলা ফাটিয়ে ফাটিয়ে
দেখো, ও বারান্দা থেকে দেখছে, ভগবান
টোপলা ফাটিয়ে টায়ার্ড হয়ে গেছে। টুকটুকি এবারে একটাও কই বাজি ফাটায়।
বারান্দা থেকে দেখছে, ভগবান। নিচে আয়, এই কারেন্ট খাবি ওখানে, তখন বুঝবি। ভালোই লাগছে, দেখ ভালো লাগছে।
এবছর আমি আমার ঘরে লাইট লাগাই, আমি প্রত্যেক বছর আমার ঘরের মধ্যেও লাগাই।
দেখিস হয়ে গেছে, চলে গেছে চলে গেছে, ভাগো।
হ্যাঁ, এই তো রাগ ধরে।
ওই ওই ফুসকি
এবারে এবার তুলতেও তো ভয় লাগছে আমার।
না, এখন তো যাসই না একদম। দাঁড়া, এই রে, এই वो तो पहले ही जा रही थी, वो तो पहले ही भाग रही है।
হ্যাঁ হ্যাঁ,
हंसी
बस ना बंद कर।
ওই वो वो तो पीछे वाले को खींच रही है, पीछे।
मैं तुझे बोला ना, वो जो लाठी लाठी उसका हवा में लहरा रहा है।
ও তুই দেখ, তুই তাকিয়ে কি আগে যাচ্ছে না।
तू और जोर से बोल ले बांग्ला में।
আসো কাজল দি, নিচে আসো, নিচে আসো, বাজি ফাটাবে আসো। আর কাজল দিয়েও আসছে, জুনু পালাচ্ছে। দেখ তোর মা সাহস দেখ। এই এটা ভালো, যা ভালো ফাটলো দেখ। একটা তো এক তারা তারাবাতি জ্বালায় এসে, এই আবার আসছে। এই একটা না আছে দেখবি দুদিকে ডাবল স্পিডের, ওইগুলো খুব হাই স্পিডে চলে।
হ্যাঁ, দুদিকে ধরে, মানে দুদিকে ফোর্সটা পড়ে না।
হ্যাঁ
এটা ভাসানো কাটিয়ে আসতে পারে, এদিকে নাচ নেচে নেবো একটু।
হ্যাঁ চল, কোথায় যাচ্ছে দেখি। জোড়া পার্কের ওদিকে যাবি? আমি তো যাইনি।
না বলছি হ্যাঁ চল,
এ থাক, আমরা তুই আর আমি ঘুরে আসি চল।
হ্যাঁ ঘুরে আসি চল।
এখন বেকার আমি কি না টুকটুকি যাবে না?
এরা
হ্যাঁ চল না দেখে আসি।
क्या हुआ, ঘুম क्यों नहीं না?
জায়গাটা মনে হয় উঁচু নিচু।
আগেরটা তো সেম জায়গায় ঘুরলো।
না, আগেরটা একটু সামনের দিকে ছিল।
হ্যাঁ
এই জ্বালাতে জ্বালাতেই
হ্যাঁ, তাও তো ভালো রোদ খেয়েছে, দুদিন ভালো রোদ খাইয়েছে।
ওই জন্য জ্বলে যাচ্ছে।
আরে ওই ওই একটা বাজি দেখছিস, ওই ওই বাজিটা, ওই যে এরকম আলাদা আলাদা রাখা না কতগুলো পাইপ পাইপ মতন, ওই বাজিটা ওইরকম কি হয়েছে, ওটা খুব ভালো বাজি ছিল। এটা হাই স্পিডটা না?
এটা ঘুরিয়ে দিতে হবে।
ও আট এই ঘুরেছে ঘুরেছে, হ্যাঁ এটা বেশ অনেকক্ষণ ঘুরে।
ওই উঁচু নিচু রাস্তা, উঁচু নিচু।
দিতে এই স্লোমো বানাও তেরা মেরি তারা।
এটা শুধু এমনিই চলে যাচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি করবো, আমি বলবো, দুটো আগে হাতে চালা। হ্যাঁ দিকে যাবে জানিস মনে হয়, টুকটুকি যাবে ভাসান দেখতে। চ্যান নেই এগুলো, এখান থেকেই যাবে সব। নেই জ্বলে দোনো জ্বলে, ও জ্বলে দুটো দুটো। তো আমরা এখন যাচ্ছি ঠাকুর দেখতে, আর সঙ্গে আইসক্রিম খেতে খেতে।
আইসক্রিম খেতে খেতে
ওই যে আইসক্রিম আনিয়ে রেখেছিলাম, টুকটুকি খেতে ভালোবাসে, হ্যাঁ টুকটুকির নামে আমরাও খাচ্ছি আর কি। কি জামাই কি, হ্যাঁ জামাইয়ের নামে মারে হাঁস, খায় গুষ্টি বারো মাস, আমরা সেই অবস্থা আমাদের, আমরা গুষ্টি খাচ্ছি ওর নাম করে এনে।
জামাইয়ের নামে মারো হাঁস, সেই অবস্থা আমাদের।
তো আমরা এখন ঠাকুর দেখতে যাচ্ছি আইসক্রিম খেতে খেতে। চলো দেখি পাড়ায় কি কি ঠাকুর হয়েছে, দুদিন ধরে তো দেখার সময়ই পাইনি একদম, এখন দেখবো চলো। তাও প্যান্ডেলে ঠাকুর নেই, শুধু প্যান্ডেল রয়েছে। ওই দেখো ঠাকুর নেই কোনো প্যান্ডেলে। আমরা এখন আইসক্রিম খেতে খেতে দেখি কোথায় ঠাকুর পাই, ঠাকুর খুঁজতে বেরিয়েছি, ঠাকুর খুঁজতে বেরিয়েছি। আমরা একটা প্যান্ডেল পেয়েছি, আর এখানে ঠাকুরও আছে, প্যান্ডেলও পেয়েছি, চলো গিয়ে দেখে আসি। ফাইনালি পেয়েছি, চল আয় আয়, বাজাও বাজাও।
আর একটা প্যান্ডেল পেয়েছি আজকে। আমরা আজকে প্যান্ডেল ইয়ে করতে হোপিং এ, হোপিং না প্যান্ডেল সার্চিং এ বেরিয়েছি।
হপিং এ বেরিয়েছে। নেই নেই,
এখানে লাইট জ্বলছে কিন্তু ঠাকুর নেই, গায়েব হয়ে গেছে। তুই চল আমরা দুজনে দাঁড়িয়ে যাই একবার। আমি এখন বাজে সাড়ে নটা, আর আমরা একটাই ঠাকুর দেখতে পেয়েছিলাম যেটা তোমাদের দেখালাম, বাকি সব খালি প্যান্ডেল দেখে ফিরে এসেছিলাম বাড়িতে, মন মরা হয়ে বসেছিলাম। হঠাৎ আমার বর বলল যে শ্মশানের ওখানে কালী ঠাকুরটা আছে, খুব ভিড় হচ্ছে।
শ্মশান।
ওই আমরা না না এখনই যাবো এখনই যাবো বলে আমরা বেরিয়ে পড়েছি এখন সাড়ে নটার সময় দেখতে।
বাচ্চারা কেউ আসেনি,
বাচ্চা কাচ্চারা সব বাড়িতে আছে, ওরা কেউ আসবে না বলেছে, ওরা সব ফোন দেখছে। আমরা আমরাই যাই, আমরা বেরিয়ে পড়েছি।
ওই জন্য আমরা দুজনে বেরিয়ে গেছি। বাবা যাবো না,
তার মানে ওই মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভয় দেখাচ্ছে।
আমাদের ওখানে করেছে, এখানে
আমরা রিক্সা করে বেরিয়ে পড়েছি। এই যে
পাঁচখানা ভূত গায়ের কাছে নড়ছে, আমি আর টুকটুকি অর্ধেক ঢুকে আর পালিয়ে এসেছি দুজনে।
মোড় একদম ফাঁকা, ভাই ফোটার দিনে পুরো ফাঁকা। তো হ্যাঁ, বাসনা কালীবাড়ি তো <clears throat> জানি খুব সুন্দর সাজায় বাসনা কালীবাড়ি। হ্যাঁ, বাসনা কালীবাড়িটা নতুন করে করেছে, এত বড় সুন্দর করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে। দারুণ। শ্মশানের গেটে দাঁড়িয়ে শ্মশানে এসে গেছি এখন। এই যে, আর চলো দেখাই, কি দারুণ না? আমি আগের বারে এসেছিলাম, তার আগের বছরও এসেছিলাম, পরপর দু তিন বছর এসেছিলাম এখানে। এখন তো খুব সুন্দর এরকম সাজিয়ে দিয়েছে, সুন্দর করেছে এখানটা। দেখ ভালো করেছে না? হ্যাঁ, খুব সুন্দর সাজিয়েছে। আগে তো তাও কম, আর আগের বারে ফাংশন, কালী পুজোর দিন না তারপরের দিনে খুব ফাংশনও হতো এখানে। ওই যে প্যান্ডেলটা ওইদিকে, এইখানটা আমি না ইয়ে জ্বালাতাম, এইখানটা না ভেতরে ঢুকে। আজকে ভোগ দিচ্ছে এখানে। এই যে মন্দির, চল ভেতরে ওপরে উঠি। জুতো খুলতে হবে, দাঁড়া, জুতো খুলতে হবে। আলুর দম আর খিচুড়ি। জুতো কোথায়? তুই দাঁড়াবি, ফটো তুলে দেবো। দেখো কি সুন্দর শিব মন্দির। চল এখানটা একটা খুলে নে। এখানটা ধূপ জ্বালাই, ধূপ প্রদীপ আর জ্বালাতাম, নিয়ে মোমবাতিগুলো সব নিভে গেছে।
জয় রাম জয় রাধে। এটা তীর্থ হচ্ছে, শ্মশান একটা তীর্থস্থান। হ্যাঁ ওই তো শিব ঠাকুর, ওই মা কালী। আয় না এদিকে না, মা কালী না, মা কালী। হ্যাঁ হ্যাঁ মা কালী তো।
হ্যাঁ
হ্যাঁ এখানে বসে ভোগ খাওয়া আছে। কামাখ্যা মন্দির করেছে, কামাখ্যা মন্দির। হুম মা কি সুন্দর করেছে, কামাখ্যা মন্দির হয়েছে। তো এখানে খুব সুন্দর এবারে গড়িয়া শ্মশানে কামাখ্যা মন্দির হয়েছে। দেখো আমি তোমাদের দেখাই, পুরো কামাখ্যা মন্দিরের মতন একদম। ঝুলুর তোর কামাখ্যা দর্শন হয়ে গেল। এই দেখ পুরো কামাখ্যা মন্দির।
মন্দির করেছে।
ঝুনু এখানটা দাঁড়া, খুব সুন্দর করে একটা ফটো তুলে দে।
এইরকম স্ট্রাকচার আছে তো পুরো।
হ্যাঁ পুরো কামাখ্যা মন্দির করেছে, অদ্ভুত সুন্দর। এই জন্য আমার ফটো তুলে দে তো একটা। ওই দিকটা কই গেলি? চল এদিকটা, এদিকটা দেখে নি আগে, আয়। আসল ঠাকুর দেখা হয়নি। ও এখান থেকে ঢুকতে হবে, চল আমরা বাইরে থেকে বেরিয়ে ঢুকি আবার। চল না এই ইয়েটা তুলবো বাইরে থেকে।
ও বাইরে থেকে।
আমার না মনে হচ্ছে কি আমি জুতো খুলে ঢুকি বারবার।
হুম, পুরো হ্যাঁ একদম অ্যাকচুয়াল মন্দিরের মতন।
হ্যাঁ পুরো অ্যাকচুয়াল মন্দিরের মতন কামাখ্যার, কি অপূর্ব সুন্দর।
ওখানে নৈহাটির ওখানে যেটা বলছে।
আয় এই নিচে জমি করেছে দেখ, হ্যাঁ রেখেছে। চল এবার এখান থেকে দেখতে দেখতে চলে যাবো। পুরো সুন্দর লাগলো না বল? পুরো মনে হচ্ছে কামাখ্যা দর্শন করলাম আমরা একদম। এত সুন্দর হয়েছে, এত এখানে বসে খাওয়াচ্ছে খিচুড়ি সব, খুব ভালো লাগলো। প্রত্যেক বছরই আমি আসি এখানে, কালী পুজো প্রত্যেক বছর ভালো করে। আর এরকম বড় বড় কালী ঠাকুর হয়, বিশাল বড় বড় কালী ঠাকুর হয়। ভাই ব্যান ভাই ব্যান, এই দেখ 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 স্টাইল চলছে, খেতে খেতেও খেতে খেতেও স্টাইল চলছে।
ওই দেখ লটকন।
খা খা খা।
কালকে চলে যাবে দিদির কাছে সকালে ছুটি।
কালকেও ছুটি আছে?
হ্যাঁ, মানডে ছুটি।
বাবা, তোদের তোদের এত ছুটি দিয়েছে স্কুল থেকে?
ওর তো মানডে করিস না, পার মেলে পার মেলে ছট পুজোর পরে।
বাবা, ও ডায়েটে আছি দেখি।
হ্যাঁ, এখন
এইটাকে ব্লক করে দাও। ও ডায়েটে আছে, আইসক্রিম খাচ্ছে না, কিন্তু
হ্যাঁ, কিন্তু বাবার থেকে মাঝে মাঝে একবার করে গিয়ে খেয়ে আসছে।
বাবার থেকে খাচ্ছে।
আমি ডায়েটে আছি, বাবার থেকে কোনা থেকে একটুখানি ভেঙে খাচ্ছে।
আমাদের বলতো মানে
শুভ কাম হুয়া।
এই দাঁড়াও, পা দিয়ে ফাটাবো তো দৌড়ে এসে।
ফাটিয়ে দিয়েছে।
এই এই যে দেখো,
মশলা আছে,
এ বাবা, পুরো পুরো ইয়ে ঠকিয়ে দিয়েছে।
শক্ত মাল, এ জ্বলবেই না, এটা
ঠকিয়ে দিয়েছে,
হ্যাঁ,
পুরো শক্ত মাল।
ঠকিয়ে দিয়েছে।
ইস,
এই গুড়িয়া, এই যে বাজি বাজানো
পুরো ঠকিয়ে দিয়েছে। পাতা হচ্ছে হেড সিআইডি অফিসার, আর আমরা হ্যাঁ আমরা কর্মচারী, আমরা হাওলদার হাওলদার হাফ প্যান্ট পরে
কমিশনার কনস্টেবল আমরা, ওই যে হাওলদার বাবলা সরে, এই দেখ, ওই হাওলদার ভাগ रहा है। এদিক
ও সেল এনেছে।
প্রত্যেকটা নিচে আছে তো।
এই কানে আঙুল দে, কানে আঙুল দে।
কেন দেবো আঙুল?
হ্যাঁ
আরে
দিদি
অসম।
চলো।
নাইট শার্ট শুট।
এই হ্যাঁ, মানে কালকে।
ছেড়ে দে বাবা।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ফানুস উড়িয়ে আমাদের দিওয়ালি কমপ্লিট হয়ে গেল। আর সবাই গুড নাইট করে দাও।
Bye bye.
Tata, good night, আবার দেখা হবে সামনে বছর।
কার গায়ে লোম আছে?
কেন রে? তেরে প্যার মে হ্যায় কার
কি চলো
কি
কার গায়ে লোম আছে?
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগে।
না না ইয়ে নিয়ে আয়, হেলমেট গুলো নিয়ে আয় যা।
ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। আর এরপরে আছে জগদ্ধাত্রী পুজো, সবাই জগদ্ধাত্রী পুজো খুব ভালো করে আনন্দ করে কাটাও। চলো আবার দেখা হচ্ছে।
দিদি।